কৃতিকা এই দেখাচ্ছে তোর জন্য তিন প্যাকেট নতুন গিফটও আছে তুই কি দেখতে চাস কি কি গিফট আছে আমি দেখতে চাই আচ্ছা প্রথম প্যাকেট থেকে তোর জন্য কি গিফট বেরোচ্ছে আচ্ছা আমি প্রথম প্রথম প্যাকেটে তো কিছু নেই কিছুই নেই আচ্ছা তুই মন খারাপ করিস না এবার দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখ তো কি গিফট বের দেখি আচ্ছা আমি দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখছি দ্বিতীয় প্যাকেটে কি কি গিফট আছে দেখি তো দ্বিতীয় প্যাকেটে তো কিছুই নেই কিছুই নেই আচ্ছা তৃতীয় প্যাকেটটা খুলে দেখতো কি গিফট বের হচ্ছে দেখি আচ্ছা তৃতীয় প্যাকেটটাও খুলে দেখছি তৃতীয় প্যাকেটে কি গিফট আছে দেখি তো তৃতীয় প্যাকেটেও তো কিছুই নেই আমি তো তাহলে তো তিন প্যাকেট খাবার থেকে তো একটাও তো গিফট পেলাম না